দেশ আর গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে যে কোনো সময় আবার গণতন্ত্র কিন্তু ভুলন্ডিত হতে পারে এই আভাস আমরা চারিদিক থেকে পাচ্ছি বিগত ষোলোটি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভোটাধিকার মানবাধিকার এবং বিচার অধিকারের জন্য অনেকে খুন হয়েছেন ঘুম হয়েছেন জেল খেটেছেন মামলা খেয়েছেন বাড়িঘর ছাড়া হয়েছেন আর বেগম খালাতো জিয়া গৃহবন্দী গৃহ তারপরে কারাবন্দী থেকে গৃহবন্দী তারপরে আজকে মৃত্যু সজ্জায় ঠিক তারপরে আমরা তিনটি বার ভোটারে আমরা দিতে যে আমরা পারিনি আমরা নির্বাচন নির্বাচন করতে চেয়েছি কিন্তু সেই নির্বাচন হয়নি একতরফা নির্বাচন হয়েছে যে কারণে ফ্যাসিবাদের জন্ম হয়েছে গণতন্ত্র যদি না থাকে মানুষের ভোটাধিকার প্রয়োজনের যদি ব্যবস্থা না থাকে তাহলে এমনিতে একটি সরকার এবং একটি দল সোজা যায় এবং খাসিবার হয়ে যায় তো সে খাসিবার সরকার তাই হয়েছিল আমরা চেয়েছিলাম সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন কিন্তু সেটি হয়নি যার কারণে আন্দোলন করতে গিয়ে বিগম খালেদা জিয়া আজকে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জাব হচ্ছেন আজ তো অনেকেই ঘুম ঘুম ঘুরেছেন আর এই যে গণতান্ত্রিক ষোলোটা বছর যে আন্দোলন করছে

এদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করেছে কিসের কারণে ভোটাধিকারের জন্য মানব অধিকারের জন্য বিচার অধিকারের জন্য নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য তাই না তাহলে এটাই যদি হয় তাহলে সেই কারণে আমাদের ভিতরে যে ঐক্য সেই দেশের ঐক্য কিন্তু জরুরি ছিল তাই না সেই কিন্তু কোনো কোন কারণে দেশি বিদেশি চক্রান্তের কারণে আমাদের মধ্যে ঐক্যে ভাবন্ধ হয়েছে এটি আমরা আপনারা যারা আছি আমরা মাঠ পর্যায়ে যারা কর্মী আছি আমরা একজন কর্মী সেই কর্মীরা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে এই অবস্থা বিরাজমান আজকে ঐক্যর বদলে নিজেদের মতো অনেক সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের দোষরা আজকে রঙ্গে রঙ্গে রয়েছে বিভিন্ন বিভাগের প্রশাসনের প্রত্যেকটা পর্যায়ে তারা বিভিন্ন ভাবে কুটচাল চালাচ্ছে দেশে না থেকে বিদেশে পালিয়ে ওখান সরকার প্রধান

বিগত যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে পুরাতন পদ্ধতিতে ব্যালটে ব্যালট বাক্সে যে ব্যালট পেপারে সিল মেরে আমরা বাক্সে যে ফেলতাম সেই আন্দোলন কি করছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ব্যালট পেপারে সিল মেরে আমরা বাক্সে দিয়ে নিজেদের যে চাওয়া ব্যক্তি পছন্দ প্রতীক পছন্দ আমরা সেই সিল মেরে আমরা বাক্সে দেব এই জন্য আন্দোলন করছি নাকি কিন্তু আমরা লক্ষ্য করছি এই নির্বাচনকে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায় নির্বাচন নিয়ে যাতে মানুষ বিভ্রান্ত হয় সেই কারণে পিয়ার পদ্ধতি আজকে আলোচনা শুরু করেছে আমরা পিয়ার পদ্ধতি আমরা নিজেরা যারা বিএনপি করি যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিই যারা মাঠ পর্যায়ের কর্মী রয়েছে আমরা নিজেরাই তো পিয়ার পদ্ধতি সম্পর্কে ভালো অবগত তাহলে আমরা সেই পূর্বের যে প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা ভোট দান করেছি সেই ভোট দান না গিয়ে এক বছর হলো না ফেস্টিভাল বিদায় দিলাম হঠাৎ করে আবার পিয়ারে আবির্ভাব এই যে আলোচনা এটার থেকে মনে হয় কোন ষড়যন্ত্রের গন্ধ রয়েছে আরেকটি কথা বলবো আজকে এই যে জুলাই সড়ক এই জুলাই সড়ক নিয়েও কিন্তু অনেক অবস্থা আমরা দেখছি আজকে সব দল কিন্তু জুলাই সড়কে সম্মতি দিয়েছে একটি দল অসম্মতিতে ছিল তারাও সম্মতি দিয়েছে কিন্তু আজকে হঠাৎ করে সকাল থেকে দেখলাম ছাত্র জনতা যে ছাত্ররা জুলাই আন্দোলনে জীবন দান করেছে অনেকে যারা আহত হয়েছে সেই জুলাই যোদ্ধাদের ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে আজকে ঢাকা শহরে মা আমি হারানি করাচ্ছে এটির থেকে কি প্রমাণ হয় না যে দেশে আরেকটি দেশি বিদেশি চক্র কাজ করছে আজকে যারা আহত হয়েছে সেই সমস্ত ছাত্রদেরকে আজকে ভুল বুঝিয়ে তাদেরকে জুলাই সনদে অংশগ্রহণ যাতে না করতে পারে জুলাই সনদ যাতে না হতে পারে সেই ধরনের চক্রান্ত চলছে ছাব্বিশ সালে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নির্বাচন সেই নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত আমরা চাই যে উপায় উপায়ে জনগণের অধিকারের জন্য যে আন্দোলন ষোলো বছর হয়েছে ছাত্র জনগণ যে জীবন দিয়েছে যে আন্দোলন প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অবশ্যই তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আমরা বিএনপি যারা করি আমরা এদেশের না নাগরিক যে আমরা করি না কেন আমাদের উদ্দেশ্য কি আমরা যেভাবে গণতন্ত্রহীন ছিলাম অধিকার হরণ ছিলাম সেখান থেকে মুক্ত হয়েছি আমরা চাই সুন্দরভাবে জনগণের সরকার প্রতিষ্ঠা সরকার তাহলে সেই কারণে আমাদের ভোট দান এই ভোট যদি না হয় তাহলে কিসের জন্য আপনার আমরা জীবন সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারিক রহমান তিনি একত্রিশ দফা

ছাত্র জনতা যে আন্দোলন করেছে যে কারণে এই বর্তমান যে ছাত্র জনতার এবং ষোলো বছরের যে ফসল সে সরকার অন্তর্বর্তীকালীন শাখা ডক্টর ইউনিসের সরকার সেই সরকার যে সংস্কারগুলো চাচ্ছেন ছাত্র জনতারা আমরা আপনারা যে সংস্কারগুলো চাচ্ছি সেই সংস্কারগুলো এই একত্রিশ দফার মধ্যে কিন্তু রয়েছে এই একত্রিশ দফার মধ্যে সব কিছু লিপিবদ্ধ রয়েছে সেই কারণে এই একত্রিশ দফা যদি করতে চান তাহলে কি করতে হবে যেহেতু এই দফার মধ্যে এই 31 দফার দেশের প্রত্যেকটা নাগরিকের যে চিন্তা চেতনা সরকারের যে সংস্কার আমাদের মৌলিক অধিকার গুলো এর মধ্যে রয়েছে আর এই বাস্তবায়ন করতে গেলে কি করা দরকার আমাদের ধারার শীর্ষে ভোট দিয়ে পিএমপি সভাপতি চেয়ারম্যান তারে আমরা নিশ্চিত সুন্দর একটি সরকার জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার তাই না তাহলে সেই জন্য আমাদের কি করতে হবে ঘরে ঘরে গিয়ে মানুষকে বুঝায় তারপরে ধানের শিশে ভোট দিয়ে দান করে তারপরে আমাদেরকে বিএনপি আমাদের নেতা রহমানের নেতৃত্বে যদি সত্যিকার অর্থে এ দেশ যদি আবার নতুন বাংলাদেশ বিনিময় করতে চান যদি নতুন করে এই দেশ ভুলে দাগ করাতে চান অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সারেন শেষে ভোট দিয়ে জনগণের প্রতিষ্ঠার আন্দোলন আপনাদের জড়িত করতে হবে আর তারেক রহমান যদি ক্ষমতা যেতে পারে এদেশের যতগুলো অধিকার হারা মা বোনেরা রয়েছে অধিকার হারা সন্তানেরা রয়েছে তিন তিনবার ভোট দিতে পারেনি এখানে যে বেকারত্ব রয়েছে যুবকদের মা বোনদের অসহায়ত্ব রয়েছে গরিব মানুষের যে তাদের চাহিদা সেই কারণে এই একটি দফার মধ্যে প্রত্যেকের হৃদয়ের কান্না এখানে চোখের কান্না জড়িত করেছেন তোমার